আমার হাতে নাই। আল্লাহ পাকের মেহেরবানিতে আজারে যাওয়ার পরে, বড় বড় উলামায়ে কেরামের সোহবতে যাওয়ার পরে দেখলাম এগুলো তো পানির মতো সহজ। যে প্রশ্নগুলো আমাকে অনেক ডিস্টার্ব করেছে, এই প্রশ্নের উত্তর এখানে পাইতাম না, কেউ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তৈরিও না। তার মধ্যে একটা প্রশ্ন ছিল, কোরআনের নাম কোরআন কেন? আপনি অর্থ খুঁজেন, কোরআনের অর্থ খুঁজেন, আপনি কোনো কম্প্রিহেন্সিভ অর্থ পাবেন না। তাইলে এই কোরআনের নাম আল্লাহ কোরআন রাখলো কেন? এটা তো একটা আজিমুশান কিতাব। হায় হায়, আমার উস্তাদ, আমার শ্রদ্ধাভাজন শেখ হুজুর শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর আল্লামা তাহেরুল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, ওনার একটা কিতাব আছে এই ব্যাপারে। আমি প্রথম যখন মিনহাজুল ইরফান ফি লাফজিল কোরআন, এই কিতাবটা আমি যখন এই কিতাব পাই, তখন আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে যাই। সেটার কিছু অংশ আমি আপনার সাথে শেয়ার করব আজকে, যেহেতু হাফেজে কোরআনদের অনুষ্ঠান, 5 মিনিটের মধ্যে। তো কোরআনের একটা হইল জাতি নাম, আর কোরআনের আরেকগুলা হচ্ছে সিফাতি নাম। কোরআনের জাতি নাম, আসল নাম, নিকনেম হচ্ছে কোরআন অথবা কোরআন। আর সিফাতি নাম, বৈশিষ্ট্যগত নাম, কোরআনের প্রায় 55টা, 55 বৈশিষ্ট্যগত নাম কোরআনের মধ্যে উল্লেখ হয়েছে। কি কি উল্লেখ হয়েছে? আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করেছেন। যেমন কোরআনকে ফুরকান বলা হয়েছে, জিক্র বলা হয়েছে, শেফা বলা হয়েছে, মাউইজা বলা হয়েছে, হুদা বলা হয়েছে, রাহমা বলা হয়েছে, হিকমা বালেগা বলা হয়েছে, তানজিল বলা হয়েছে, জিক্র বলা হয়েছে, তাজকেরা বলা হয়েছে। এভাবে প্রায় 55টা কোরআনের বৈশিষ্ট্যগত নামের উল্লেখ করা হয়েছে। কিন্তু এতগুলা নামের মধ্যে কোরআনের স্বভাবজাত নিকনেম রাখা হয়েছে কোরআন বা কুরআন। অনুরূপভাবে আমার আল্লাহরও একটা জাতি নাম, সিফাতি নাম আছে 99টা। অনুরূপভাবে আমার নবীরও একটা জাতি নাম, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আবার সিফাতি নামও আছে অনেক, বুঝতে পেরেছেন? এখন এই যে আপনি নামকরণ করলেন, নামকরণ কি করেছেন? মুহাম্মদ অথবা আল্লাহ অথবা কোরআন। তো যেহেতু আল্লাহকে আল্লাহর একটা জাতি নাম নির্ধারণ করেছেন, কারণ তো একটা আছে। কারণ একটা বইয়ের নাম অনেক ম্যাটার করে। আপনি বইয়ের নাম দেখে বুঝতে পারবেন সূচিপত্রের মধ্যে কি কি জিনিস থাকবে।
বইয়ের নাম দেখে বোঝা যায় সূচিপত্রের মধ্যে কি কি জিনিস থাকতে পারে। নামের ভিতরে কন্টেন্ট থাকে, সূচিপত্র। এখন কোরআন হচ্ছে নাম, তাইলে কোরআনের সূচিপত্রের মধ্যে যা কিছু আছে সেটার একটা ইন্ডিকেশন যদি কোরআনের ভিতরে না থাকে, তাইলে কোরআনের নাম কোরআন রাখাটা সুন্দর হবে না। আমার আল্লাহ এটা কত মহান জাত, সেটা যদি লফজে আল্লাহর মধ্যে ইন্ডিকেশন না থাকে, তো আল্লাহর জাতি নাম আল্লাহ হইল কেমনে? বুঝতে পেরেছেন? মাওলা আল্লাহ কেন? তো আল্লাহ তো উনি ইলাহ। ইলাহ কেন? তো উনি তোমার সিজদার একচ্ছত্র মালিক। সিজদা কোনটা? তো যেটা এবাদতে দাও। এবাদত কি জিনিস? তো এবাদত হচ্ছে বন্দা ভদ্রতা দেখাতে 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 যখন ভদ্রতার একেবারে শেষ পর্যায়ে চলে যায়, সেটাকে এবাদত বলে। আত-তাজাল্লুল। তো ভদ্রতা, সাবমিশন যেটাকে বলেন, বন্দা যখন ভদ্রতার চরম শিখরে পৌঁছে গিয়ে নিজের শরীরের সর্বোত্তম অংশ মাথা, মাথার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কপাল, সেই কপালকে যখন সৃষ্টির কাদার মধ্যে বান্দা রেখে আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করেন, সেটাকে সিজদা বলে। আপনারা এখন বুঝতে পেরেছেন আল্লাহকে আল্লাহ কেন বলে? আল্লাহকে আল্লাহ এই কারণে, কারণ মাটি, মাটি লাগলে মুছে ফেলি না আমরা? হ্যাঁ, মাটি তো আর সম্মানজনক কোনো কিছু না, মাটি তো মুছে ফেলার জিনিস, মাটি পরিষ্কার করার জিনিস। যেই মাটি পরিষ্কার করার জিনিস, সেই মাটির মধ্যে আপনি সর্বোচ্চ ভদ্রতা, নম্রতা নিয়ে আমার আল্লাহর শ্রেষ্ঠত্বকে ভিতরে ধারণ করে আপনি যখন আপনার শরীরের সর্বোচ্চ, সর্বোত্তম অংশে, সর্বোত্তম অংশ কপাল থাকে, মাটির মধ্যে আল্লাহর বড়ত্ব বর্ণনা করার জন্য রাখবেন, সেটাকে এবাদত এবং সিজদা বলে। সেই সিজদার মালিক যিনি, উনাকে ইলাহ বলে। সেই কারণে আল্লাহকে আল্লাহ বলে, মানে আল্লাহ আপনার কপালের মালিক। বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ। আগে আল্লাহ আল্লাহর কথা বলেছেন। একে রব্বিল আলামিন, তোমাদেরকে পালেন, দয়ালু, ক্ষমাশীল, তোমাদের মালিক, সবকিছু আছে, কিন্তু আসল জিনিস হচ্ছে আমার এবাদত। সেই কারণে আল্লাহ আল্লাহ, বাকিগুলা সব সিফাতি নাম।
হায় হায়, আমার নবী, হায় হায়। ও কোরআনের যদি এখন একটা দোষ বলি, এখান থেকে যদি বলি ইয়া আইয়ুহার মধ্যে হুজুর আল্লাহ ইয়া বলাটা ঠিক হয় নাই, তো আপনারা আমাকে এখানে রাখবেন? রাখবেন? বেঁধে রাখবেন না? আমি হলে তো বেঁধে রাখবো, আমার বাপ হলেও বেঁধে রাখবো। বুঝতে পেরেছেন? ও কোরআন যার উপর নাজিল হয়েছে, কোরআনের আইব একটু সামান্য দোষ বর্ণনা করলে ও বা আপনার চেহারা পরিবর্তন হয়ে গেছে। তো এই কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে তার সামনে বিয়াদবি করে আপনি শাইখুল হাদিস থেকে যান। আপনি শাইখুল হাদিস, শাইখুল কোরআন, সব শাইখ, নবীর শানে বিয়াদবি করে। কোরআনের আইব বর্ণনা করলে আপনি কাফের, আর আমার নবীর আইব বর্ণনা করে আপনি শাইখুল হাদিস। দেখছেন নি? আজিব। আপনারা বুঝতে পেরেছেন? এটা কিন্তু আমার নবীর উপর নাজিল হয়েছে। আমার নবী যে কোরআন, এটাকে আমার নবী আমার নবীর কলবের বর্তনে হজম করে ফেলছে। যে কোরআনকে আমার আল্লাহ বলছেন, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। তো কোরআন যদি পৃথিবীর প্রখ্যাত পাহাড়ের মধ্যে আমি রাখতাম, পৃথিবীর পাহাড় বিনাশ হয়ে যেত। সেই ধরনের আজিম কিতাবকে আমার নবীর কলমের বর্তনে আমার নবী হজম করেছেন। এখন বলেন, পাহাড় শক্ত না আমার নবীর কলব শক্ত? কি পরিমাণ সেবাত, ইস্তেকামত আমার নবীর কলবের ভিতরে আল্লাহ দান করেছেন। আমি আপনাদেরকে বলছি, মুহাম্মদ, বাকিগুলো সব সিফাতি নাম। মাওলা এই নাম রাখলেন কেন? তো মোহাম্মদ এটা হামদুন থেকে, প্রশংসা। কি জিনিস? প্রশংসা। মাওলা এই জাতি নাম রাখার কারণ কি? তো জাতি নাম রাখার কারণ হচ্ছে, এটা এমন একটা জাত, আমার নবী এটা এমন একটা জাত, আপনি যদি এক ব্যক্তির ভিতরে আপনি তিন অ্যাঙ্গেল দিয়ে ঢুকতে পারবেন, আকওয়াল, আফআল, আহওয়াল। আকওয়াল মানে মুখে যেটা বলে, আফআল মানে কাজ যেটা করে শরীরের মাধ্যমে, আহওয়াল মানে আমার নবীর ভিতরগত অবস্থা যেটার মাধ্যমে চরিত্র গঠন হয়। তো আকওয়াল বলেন, আহওয়াল বলেন, আখলাক বলেন, আফআল বলেন, তো যে কোনো ব্যক্তিকে চার অ্যাঙ্গেল থেকে বোঝা যায়। তো রুয়ে জমিনের মধ্যে আমার নবী একমাত্র জাত যার আকওয়ালের দরজা দিয়ে ঢুকেন, আহওয়ালের দরজা দিয়ে ঢুকেন, আফআলের দরজা দিয়ে ঢুকেন। যেই দরজা দিয়ে আপনি ঢুকবেন, প্রত্যেক দরজা দিয়ে ঢুকে আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন, মানে ওয়াও, মাওলা এটা কি বানাইলেন, মাওলা এটা কি বানাইলেন। তো মাওলা মোহাম্মদ আর হায় হায় হায়, আর্কিটেক্ট আছে না, আর্কিটেক্ট আপনারা ঘরের জন্য বানান না? তো আপনি যখন আর্কিটেক্টের কাছে যান, আপনি বলেন না, স্যার আপনি আমাকে সব ধরনের ডিজাইন দেখানোর দরকার নাই, আপনার জীবনে আপনি যে ডিজাইনের উপর সন্তুষ্ট, আপনি যে মনে করেন যে এটাই আমার জন্য আমার জীবনের উদ্দেশ্য সাধন হয়েছে, দারুণ আমার ডিজাইন, স্যার ওই ডিজাইনটা আপনি দেখান। স্যার উঠছে, ওইটা ফাইল টাইল রে সরাইয়া টরাইয়া ওই ভিতরে গিয়ে 1 2 3 করে নিচের থেকে ডিজাইন একটা বের করেছে। তো এটা আমার ডিজাইন, লাগলে নেন, না লাগলে যান, এটাই আমার, এর চেয়ে ভালো ডিজাইন আমার কাছে নাই। তো আমার আল্লাহ কুল কায়নাত জামাদাত বলেন, মাবাদাত বলেন, যা কিছু দরিন্দে পরিন্দে চরিন্দে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সর্বোচ্চ সৃষ্টি হচ্ছে মানুষ। লাকাদ কাররামনা বানি আদম। মানুষের মধ্যে সর্বোচ্চ সৃষ্টি হচ্ছে নবী এবং রসুল। নবী রসুলদের মধ্যে সর্বোচ্চ সৃষ্টি হচ্ছে উলুল আজম রসুল। আর এই উলুল আজমের মধ্যে সর্বোচ্চ চূড়াই হচ্ছে আমার নবী। অর্থাৎ স্রষ্টা হিসেবে আল্লাহ যেমন ভাবে সৃষ্টি করতে চেয়েছেন, নিদাগ নির্দোষ একমাত্র সৃষ্টি আমার নবী। সৃষ্টি করে আমার আল্লাহ নামও রেখেছেন মুহাম্মদ। যেদিক থেকে ঢুকবা প্রশংসা করতে বাধ্য হবা, কোনো দাগ নাই, কোনো আয় নাই। সেই কারণে রুয়ে জমিন আল্লাহকে খুশি করতে চায়। হযরতে মুসাকে বলছেন, মুসা তুর পাহাড়ের মধ্যে আগে আগে চলে গেলা যে, কহু মওলা আপনাকে সন্তুষ্ট করার জন্য। তো মুসা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুরে আগে চলে যায়, আর আমার আল্লাহ আমার নবীকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব এমন দেয়া দেব আপনি খুশি না হয়ে পারবেন না। কুল কায়নাত চাই রেজা ইলাহি, আর আল্লাহ চাই রেজায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মনে করতেছেন আমার তোমার মতো, মুসা আলাইহিস সালাম আমার নবীকে মুসার মতো মনে করেন নাই। হযরত মুসা বলতেছেন না, রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনা খুলে দেন। এটা হযরতে মুসার আবেদন আল্লাহর দরবারে। রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ সিনা খুলে দেন। উলুল আজম পয়গম্বরের অন্তর্ভুক্ত হযরতে মুসা, মুসা বলে সিনা খুলে দেন। আর আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার সিনা কি আমি খুলে দেই নাই? মুসা বলে আমারটা খুলে দেন। আল্লাহ বলছে হাবিব আমি কি খুলে দেই নাই আপনারটা?
আপনারা বুঝতে পেরেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল ইযা দাআকুম। আপনারা লিল্লাহি তাকবীর বলেন না? লিল্লাহি রিসালাত আছে নাই? দেখেন এখন এই হিসাবগুলা কে মিলাবে? হে মুমিনগণ, মুমিন মানে আমাদেরকে বলতেছে না, যারা ইমানের হাকিকত পেয়েছে, সাহাবায়ে কেরামকে, কারণ আয়াতের প্রথম খিতাব তো সাহাবায়ে কেরামকে করা হচ্ছে। হে আমার নবীর সাহাবায়ে কেরাম, ইস্তাজিবু, তোমরা জবাব দাও, সাড়া দাও, লিল্লাহি, আল্লাহকে। আল্লাহকে সাড়া দিতে পারবেন? আল্লাহকে সাড়া দেওয়া যায়? আল্লাহকে কেমনে সাড়া দেবেন? আমি আপনি হইলাম তুমি, আল্লাহ হইল তিনি। তুমিকে তিনিকে সাড়া দিতে পারে? তুমিতে তুমিতে সাড়া হয়, তুমি তিনিকে কেমনে সাড়া দিবেন? তিনি তো ঘরে। আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, ভাইজান আপনার আব্বাজান কোথায়? আপনি বলতেছেন আব্বাজান তো ঘরে। তো তিনি আসেন নাই? আপনি বলতেছেন না তিনি আসেন নাই। তো তিনি কি কে? তো তিনি যিনি এখানে নাই, যিনি এখানে নাই, তো তিনি যিনি এখানে নাই, তো যিনি এখানে নাই উনার অ্যাড্রেস বলবেন কে? তুমি, মানে আপনি, যিনি এখানে। তো যিনি আছেন উনি আপনি, যিনি নাই উনি তিনি। তো তিনির অ্যাড্রেস দেবেন আপনি, তিনির অ্যাড্রেস কে দিবেন? আপনি। তো তিনি তো এখানে নাই, তো তিনি ডাকলেন কেমনে? তো তিনি ডাকে নাই, ডাকছেন আপনি। আপনি কে? তো আপনি রাসূলুল্লাহ। তো এটা কে? তো এটা সূরা ইখলাসের কুল, সূরা ইখলাসের কুল। মাওলা তাওহীদের কথা বলছেন, কুল আনলেন কেন? তো কুল এনেছি কারণ আমি তো হুয়া। আমি কে? হুয়া। হুয়াকে বাংলাতে বলে তিনি। তো তিনি তো দেখা যাচ্ছে না, তিনি এখানে নাই, তিনির দিশা পাবো কেমনে? তো তিনির জন্য আপনির দরকার। সেই কারণে নবী হচ্ছে আপনি, নবীকে আপনি। সেই কারণে তৌহিদের শুরুতে আগে কুল, আগে কুল, কারণ সিস্টেম্যাটিকলি তো আগে রেসালা, ইজ্জতের দিক থেকে আগে তৌহিদ, সিস্টেম্যাটিকলি আগে রেসালা। কেন? কারণ রেসালত সংবাদদাতা, তৌহিদ হচ্ছে সংবাদ। আগে সংবাদদাতা না সংবাদ বলেন তো? এই প্রথম আলো হাতে নিছি, এটা সংবাদদাতা, সংবাদ খুঁজতেছি, সংবাদ পাইছি, যেটা খুঁজতেছি সেটা পাইছি। তো আগে সংবাদ হাতে নিছি না সংবাদদাতাকে হাতে নিছি? আগে তো সংবাদদাতা। আমার নবী দাঁড়ানো, হে আমার সাহাবা, হে মানুষ, আমি জীবনে তোমাদের সাথে মিথ্যা বলেছি? জি না। ঠকিয়েছি? জি না। আমার জীবনে কোনো মিথ্যার আচর ছিল? জি না।
সমস্ত লোকজন কার দিকে দেখে আছে? ও রেসালতের দিকে দেখে আছে। এখন রেসালত বলছে কুল, কুল, সূরা ইখলাসের কুল। তো আগে কে? আগে কুল, রেসালত দাঁড়ানো। ঠিক আছে, তো আমি মিথ্যা বলি নাই? জি না, বলেন নাই। আমি যদি বলি পিছনে সৈন্য ওয়েট করতেছে তোমাদেরকে আক্রমণ করার জন্য, বিশ্বাস করবে? জি করব। সংবাদদাতা আগে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সংবাদদাতা আগে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সেই কারণে সংবাদদাতাকে প্রতিষ্ঠা করার জন্য আমার আল্লাহ 40 বছর সময় নিয়েছেন, নবী বানানোর জন্য না। ও নবী তো আগ থেকেই ছিল, আপনি আবার নবী বানাবে কেমনে? আলমে আরওয়ার মধ্যে নবী, আলমে আরওয়ারও আগে নবী নবী। এখানে এসে 40 বছর সময় নিয়েছে। 40-এর আজীব একটা ইঞ্জিনিয়ারিং আছে, 40-এর নবুয়ত প্রকাশ 40 বছরে। মানুষ যখন এন্তেকাল করে, আমার আল্লাহ হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন আসমানে দুইটা দরজা, একটা দিয়ে রিজিক আসে, একটা দিয়ে আমল যায়। তো মানুষ যখন মারা যায়, হায় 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 আল্লাহ, রিজিকের দরজা আমলের দরজা বন্ধ হয়ে যায়। আসমান নাকি কান্না করে, ফা বাকা, কোরআন শরীফের আয়াত এটা, বাকা। তো কতদিন কান্না করে? এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির হাদিস শরীফ এনেছেন। সেই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা উল্লেখ করে বলেছেন 40 দিন কাঁদে। কতদিন? 40 দিন। হায় হায়, মায়ের গর্ভে সন্তান ডেভেলপ করে কতদিন পর পর? ও 40 দিন পর পর। এরপরে কোরআনে পাকে আল্লাহ বলছেন তুমি তো এবার 40 বছরে পদার্পণ করেছো, এখন অন্তত আমাকে স্মরণ করো। তো কোরআনেও 40 বছর ধরে টান দিয়েছে, কাঁদেও 40 বছর, পেটের সন্তান বাড়ে 40 দিন পর পর, আল্লাহর নবীর নবুয়তের বই প্রকাশ 40 দিন। আমাকে একজনে জিজ্ঞেস করতেছে আপনারা চল্লিশা কেন করেন? আল্লাহ চল্লিশা কেন করে আমি জানি না, কোথাও পাইও নাই। আপনি ইচ্ছে করলে করেন, ইচ্ছে করলে করিয়েন না, তবে 40 দিন নিয়ে আমার একটা কথা আছে। তো কি কথা? আমি তখন এই কথাগুলো শোনাইছি। আল্লাহ এখন আপনি বলেন, 40 দিনের ভিতরে যদি কেউ না কিছু কোনো কিছু না থাকতো তো আল্লাহ 40 দিনের ভিতরে কেন ঢুকেছিল? কিছু একটা তো 40 দিনের ভিতরে আছে। এটা আমাদের উলামায়ে রব্বানি যাদেরকে চোখ দিয়েছেন তারা বুঝেছেন, সবাই সব কথা বুঝে না। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। নবমণ্ডল, ভূমণ্ডল, এই যে শূন্য, মহাশূন্য, মহাশূন্যের মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু মহাশূন্যের মধ্যে সাঁতার কাটে।
একবার এভাবে করে, আরেকবার অ্যান্টি ক্লক করে। তো এক ইহুদি ইমাম গাজালিকে জিজ্ঞেস করতেছে, আপনি তো এই নিয়ম জানেন? কো জানি। তাইলে তো আপনাদের কোরআনে ভুল আছে। কো কেমনে ভুল আছে? তো কোরআনের মধ্যে এসেছে কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সব কিছু মহাশূন্যের মধ্যে কি করে? সাঁতার কাটে। কিন্তু অ্যান্টি ক্লক তো আসে নাই, এভাবেও যে ঘুরে এটা তো আসে নাই। কো আছে। কো কেমনে আছে? তো ঘরের মধ্যে গিয়ে আয়াতটা লিখবা, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। ইয়াসবাহুন বাদ দিলে, ইয়াসবাহুন মানে সাঁতার কাটে, মানে প্রদক্ষিণ করে। তো ইয়াসবাহুন তো এক, এটা বাদ দেন, এটা বাদ দিয়ে আয়াতকে পিছন দিক থেকে পড়বেন। তো পিছন দিক থেকে পড়লো কি আসবে? কুল্লুন ফি ফালাকিন। বুঝে আসে না আপনাদের? কুল্লুন ফি ফালাকিন, ফালাকিনের পরের অক্ষর কি? কাফ না? মাঝখানের অক্ষর লাম না? এর প্রথম অক্ষর ফা না? তো আমি যদি পিছন দিক থেকে পড়ি, কাফ লাম কুল, এরপরে ফালাকিনের ফা, কুল্লুন ফি, কুল্লুন ফি, তারপরে আবার ফিটা ফি আছে, কুল্লুন ফি, এর মাঝখানের ফিটা, মাঝখানের ফিটা, এটা যদি ফি, এরপরে কুল্লুনের লাম, কুল্লুনের কাফ, তো ফি ফালাকিন হয় নাই? কুল্লুন ফি ফালাকিন, এদিক থেকে পড়লো কুল্লুন ফি ফালাকিন, এদিক থেকে পড়লো কুল্লুন ফি ফালাকিন। এটাই হচ্ছে নজরে গাজ্জালি। এটা আমি আপনি যদি উল্টাও লটকে যায়, যদি বলেন সবাই সমান, সবাই সমান হয় না, সবাই সমান হয় না। কারো সিনাকে আল্লাহ আটলান্টিক মহাসাগর বানিয়ে দেয়। এরা যদি যা জানতো তা বলে যেতে পারতো, যা জানতো তা যদি বলে যেত, মানুষ কনফিউজ হয়ে যেত, কাকে নবী মানবে কাকে নবী মানবে না। এত এলম আল্লাহ আল্লাহর ওলিদের সিনার ভিতরে দান করেন। ওনারা তো যা জানেন তার 5% তো বলে যেতে পারেন না। এত জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেন। কেন? পাত্র নাই, কাকে দিবে? শামস তাবরেজ ঘুরতেছে, এই জিনিস কাকে দান করবে? পাইছে জালালউদ্দিন রুমিকে, দেখছে সিনার মধ্যে বিস্তৃতি আছে, বস দিয়ে দিয়েছে। কিতাব ফেলে দিতে বলেছে না, কিতাব তুলেছে, পানি লাগে নাই। তো হুজুর কিতাবে পানি কেন লাগে নাই? তো এটা এমন এলম যা তুমি জানো না, যা তুমি জানো না, আর তুমি যেটা জানো তুমি বলতেছো এটা আমি জানি না, ভুল কথা। কেমনে বুঝলে আমি জানি না? তুমি কিতাবের ভিতরে, আমি কিতাব ওয়ালার ভিতরে গুম হয়ে গেছি। তুমি পৃষ্ঠা থেকে বের হতে পারো নাই, আমি পৃষ্ঠা থেকে বের হয়ে 18,000 মখলুকাত চড়ে বেড়াচ্ছি, তুমি আমাকে বলতেছো আমি জানি না। বস ফারাক এতটুকু, তুমি বেশি বলো, আমি চুপ হয়ে গেছি।
আমি চুপ হয়ে গেছি। হুজুর গৌসুল আজম স্টেজের মধ্যে বসা, তৎকালীন যুগের বরেণ্য মুহাদ্দিস ইমাম ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলাই করিম হুজুরের মারকাদ, হুজুরের কবরকে আল্লাহ আল্লাহর কুরবতের নূর দিয়ে সাজিয়ে দেয়। এত বড় আজিম মুহাদ্দিস বসেছে। হুজুর গৌসুল আজম তাফসীর শুরু করেছে, তাফসীরের ক্লাস ছিল। হুজুর গৌসুল আজম তাফসীর করে, ইমাম ইবনে জাওজি সঙ্গী সাথীরা জিজ্ঞেস করেন, এটা আপনি জানেন? জানি। হুজুর গৌসুল আজম কশফের মাধ্যমে জেনে গেছেন আমার এলমকে পরীক্ষা করা হচ্ছে। আল্লাহর ওলিরা চুপ থাকে, চুপ থাকে, কিন্তু এলমের সাগরের মধ্যে যদি তরঙ্গ তৈরি করেন তো পৃথিবী আরেক এলমের আটলান্টিক দেখতে বাধ্য হন। আমার নবীও বলতেন কিছুই জানি না, আমি বেশি জানলে আমি এই করতাম। সবাই মনে করেছে আমার নবী যা বলছে বোধহয় তাই ঠিক। মুনাফিকরা বলা বলি করতেছে। আমার নবী মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বলতেছে, আসো এবার যার যা মন চায় প্রশ্ন করো, সালুনি আম্মা শি'তুম, সালুনি আম্মা শি'তুম, যা মন চায় জিজ্ঞেস করো। হাদিসে পাকের মধ্যে বলছে সৃষ্টির শুরু থেকে জান্নাতীরা জান্নাতে ঢুকে গেছে, জাহান্নামীরা জাহান্নামে ঢুকে গেছে, সব কিছু পাতার মতো করে আমার নবী সাহাবায়ে কেরামকে বুঝিয়েছেন, বলেছেন, প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়েছেন। এটা ফুইজাতে মুহাম্মাদি, এটা আউলিয়া কেরামের সিনার ভিতরে আসে। অতিরিক্ত এলমের কারণে এরা ওই মৃত সাগরের মতো নরম হয়ে যায়। মানুষ ঢিল মারে, মানুষ ঢিল মারে, মানুষ ডিবেট করতে আসে। ডিবেট যখন করতে আসে, ডিবেট করতে হয় না, আল্লাহর ওলিরা শুধু নজর দেয়। কি দেয়? নজর দেয়। এদের সিনার ভিতরে এত নূর, এত নূর, এত নূর, এদের দৃষ্টি আর নিজের দৃষ্টি থাকে না, এটা আল্লাহর দৃষ্টিতে পরিণত হয়। আল্লাহর দৃষ্টি দিয়ে যখন কারো সিনার দিকে তাকায়, সিনার প্লেটটা খালি হয়ে যায়, যেভাবে স্লেট খালি হয়ে যায়। অনুরূপভাবে হুজুর গৌসুল আজম যখন বুঝতে পেরেছে, তো এলমে গৌসিয়তের মধ্যে তরঙ্গ তৈরি হয়েছে। হুজুর গৌসুল আজম তফসির করছে, তফসির করছে, এক পর্যায়ে 11টা তফসির করার পরে ইমাম ইবনে জাওজি হুজুর গৌসুল আজম লাগাতার 40টা তফসির করেছেন। 11টার পরে ইমাম ইবনে জাওজি বলতেছেন, আমি জানি না, আমি জানি না, 13 নম্বর জানি না, 14 নম্বর জানি না। ইমাম ইবনে জাওজির মতো ব্যক্তি বলতেছে আমি তফসির জানি না। 40টা হুজুর গৌসুল আজম জাজবার মধ্যে চলে এসেছে। এভাবে ইমাম ইবনে জাওজি নিজের পাঞ্জাবি ছেঁড়া শুরু করেছে। এরপরে হুজুর গৌসুল আজম বলছে, এতক্ষণ তো বইয়ের পাতা থেকে বলেছি, এবার সিনার পাতা থেকে বলবো। যেমন হুজুর গৌসুল আজম বলেন নাই, দারাসতুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, এলম শিখতে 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 আমার আল্লাহ আমাকে কুতুবিয়তের মর্যাদা দান করেছেন। আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, এতক্ষণ পর্যন্ত বই থেকে বলেছি, এবার সিনায়ে গৌসিয়ত থেকে বলবো। এটা বলার দের হুজুর ইমাম ইবনে জাওজি বেহুশ হয়ে পড়ে গেছে।
আল্লাহর ওলিদেরকে নতুবা এই যে বাজার দেখতেছেন, এত বড় দরবার, আপনি কোন পয়সা, বাংলাদেশে পয়সাওয়ালা কোন পয়সাওয়ালা নাই বাংলাদেশে আছে? কেউ এই বাজার জমাইতে পারে? এটা আল্লাহর ওলি বাদে সম্ভব না। বাজার বসান আল্লাহর ওলিরা, ব্যবসা করে উলামায়ে কেরাম। ব্যবসা বলতে দোকান পরিচালনা করেন উলামায়ে কেরাম। মনে রাখবেন, অনেক জায়গার মধ্যে আল্লাহর ওলিদের কথা বলতে গিয়ে আমরা আলেমদেরকে আন্ডার এস্টিমেট করি। এই কাজ করবেন না, এটা বেয়াদবি। শরীয়তের আলেমরা দ্বীনের পেট হলে আল্লাহর ওলিরা দ্বীনের পিঠ। পেট যেমন পিঠ থেকে আলাদা করা যায় না, অনুরূপভাবে দ্বীন থেকে শরীয়ত এবং তরিকতকে আপনি আলাদা করতে পারবেন না। মূল বাজার বসান আউলিয়ায়ে কেরাম, সেই বাজারের মাদ্রাসা পরিচালনা করেন উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের দায়িত্ব এক, আউলিয়ায়ে কেরামের দায়িত্ব আরেক। উলামায়ে কেরাম জাহেরি আলম দিয়ে সমাজকে উন্নত করেন, আর আউলিয়ায়ে কেরাম আমার নবীর বাতেনি নূর দিয়ে সমাজকে সভ্য করেন। দুইজনের দায়িত্ব ডিফারেন্ট, দুইজনের অবজেক্টিভ ডিফারেন্ট। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করি, 8টা 22 হয়ে গেছে। আমি শুধু শব্দের মধ্যে আমার কথাটা শেষ করে আমাদের বক্তব্য শেষ করছি। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ যেমন আল্লাহ, নবী যেমন নবী, কোরআনও তেমন। কোরআনের এই আমি একেবারে সংক্ষিপ্ত একটা কথা বলি শুধু। কোরআনের বলে কোরআন মানে কোরআনের কোনো মূল শব্দ নাই। ইমাম শাফিও বলেছেন, জালালউদ্দিন সুয়ুতিও বলেছেন, কিন্তু বেশিরভাগ উলামায়ে কেরাম বলেছেন না কোরআনের মূল শব্দ আছে। চারটা শব্দ বলেছেন, কারা, কেরাতুন, কারানা, কারায়েন। একটা শব্দ হচ্ছে কারা, কোরআন এটা কারা থেকে। কারা মানে কি? কারা মানে হচ্ছে দাম্মা, জামা, একত্রিত করা। কেন বলা হয়েছে? হয় কোরআন একত্রিতকরণ করা হয়েছে বিধায় কোরআনকে কোরআন বলে, অথবা কুল কায়নাতের মধ্যে যা কিছু আছে সব কিছু এই কোরআনের মধ্যে আল্লাহ একীভূত করেছেন বিধায় এটাকে কোরআন বলে, এটাকে কোরআন বলে। আমি আর দীর্ঘায়িত না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলায়ে করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইহি ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।